কলকাতা জাদুঘরে বোমা আতঙ্ক। সোমবার একটি ইমেইল আসে ভারতীয় জাদুঘর অফিসে। মঙ্গলবার সকালে জাদুঘর খোলার পর অফিসের কর্মীরা সেই মেইল দেখতে পান। সেই ভিত্তিতে মঙ্গলবার দুপুর দেড়টা নাগাদ গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানার পুলিশ। সকাল থেকেই তল্লাশি চলছে। জাদুঘরের ভেতরে কোনো দর্শককে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার পাশাপাশি জাদুঘরের আশেপাশের জায়গায় তল্লাশি চালাচ্ছে নিউ মার্কেট থানার পুলিশ। বোম স্কোয়াডের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গোয়েন্দা কুকুর ও অফিসাররা গোটা জাদুঘরে বিভিন্ন ঘরে তল্লাশি চালাচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও জাদুঘরের মূল ফাটকে উপস্থিত রয়েছেন। এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি, তবে তল্লাশি এখনও চলছে। কলকাতা জাদুঘরের পক্ষ থেকে জানানো হয়েছে, সমগ্র জাদুঘর তল্লাশি করার পর সেখানে যদি কিছু না থাকে তা নিশ্চিত হওয়ার পরেই তবেই দর্শকদের ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। এই তল্লাশির দরুন যতক্ষণ সময় লাগবে ততক্ষণ জাদুঘর বন্ধ থাকবে। এদিকে ঈদ উৎসবের পরের দিন বহু মানুষ এসে কলকাতার জাদুঘরে ঢুকতে না পেরে ফিরে চলে যান। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এর আগেও কলকাতা জাদুঘরে ইমেল করে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। কলকাতা পুলিশের উচ্চ পদস্থ অফিসাররা ভারতীয় জাদুঘরের ভেতরে রয়েছেন।
একটা মেল আমরা পেয়েছি ইন্ডিয়ান মিউজিয়ামের তরফ থেকে এবং তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু মিউজিয়ামে কোনো দর্শক নেই। প্রত্যেক দিন মিউজিয়ামে হাজারে হাজারে মানুষ দর্শক আসে। এই ইমেলটি পাওয়ার পরে আমরা সিআইএসএফ কে ইনফর্ম করি, কারণ সিআইএসএফ ইন্ডিয়ান মিউজিয়ামের সিকিউরিটি দেখে এবং তারা কলকাতা।
সামনে গেলে আপনার ভালো ছবি হবে। এ পুষ্পাদি। হয় না। এটা কমা, এটা কমা, এটা কমা। কি বাড়া কেমন লাগে ব্যাগ। প্রথমে বলেছিলাম না?
সরি ভাই।